আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সঙ্গে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রশ্ন উত্তর পর্ব। এক ভাই প্রশ্ন করেছেন, পৃথিবীর বয়স কত? বিজ্ঞানীরা বলে পৃথিবীর বয়স নাকি 450 কোটি বছর, এটা কতটুকু সত্য? এর উত্তর হচ্ছে ভাই, বিজ্ঞানীদের যেই তথ্যটি 450 কোটি বছর পৃথিবীর বয়স, এটা একেবারে সম্পূর্ণ ভুল তথ্য। কারণ বিভিন্ন হাদিস এবং ইতিহাসের কিতাব থেকে জানা যায়, যদিও কথাটি কোথাও স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে ইতিহাসের কিতাব এবং হাদিসের ব্যাখ্যা থেকে জানা যায় পৃথিবীর সর্বমোট বয়স হবে 10,000 বছর কম বেশি, অর্থাৎ একেবারে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত পৃথিবীর সময় থাকবে 10,000 বছর বা তার চেয়ে কিছু কম বেশি। এই 10,000 বছরের সংখ্যাটা কোথাও উল্লেখ নেই, তবে আমার কাছে এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ দলিল আছে, যে ব্যাপারে বিস্তারিত আলোচনা আমি করতে চাচ্ছি না। তবে একটি বিশেষ বিষয়, সেটি হচ্ছে পৃথিবীর বয়স কত, কিয়ামত কবে হবে, এই সমস্ত অহেতুক প্রশ্ন থেকে আমাদেরকে বিরত থেকে আখিরাতের প্রতি আমাদের অভিমুখী হওয়া উচিত এবং আখিরাতের সামানা, আখিরাতের প্রস্তুতি গ্রহণ করা উচিত। কারণ হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট এক ব্যক্তি আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, মাতাস সাআ, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের কথা জিজ্ঞেস করছো, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বোঝাতে চাইলেন, অহেতুক এই সমস্ত প্রশ্ন থেকে বিরত থাকো। অতএব কোরআন এবং হাদিস যেহেতু ইতিহাস গ্রন্থ নয়, তো সেখানে পৃথিবীর ইতিহাস উল্লেখ করা হয়নি। মানুষ কিভাবে আখিরাতের প্রস্তুতি নিতে পারে সেই বিষয়টি কোরআন এবং হাদিসের মধ্যে স্পষ্টভাবে উল্লেখ করা আছে। অতএব এই ধরনের অহেতুক প্রশ্ন থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।